পাকিস্তানের পর বাংলাদেশের বিরুদ্ধে হার, যুব এশিয়া কাপ থেকে বিদায় ভারতের। রোহিত জমানার ইতি, মুম্বই ইন্ডিয়ান্সের নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। পাকিস্তানের পর এবার বাংলাদেশের বিরুদ্ধে হার। লজ্জাজনক ক্রিকেট উপহার দিয়ে চলতি যুব এশিয়া কাপ থেকে খালি হাতেই বিদায় নিল ভারতের অনূর্ধ্ব উনিশ দল। দ্বিতীয় সেমিফাইনালে ব্যাটে বলে দাপট দেখায় টাইগার্সরা, ফলে চার উইকেটে হেরে যায় ভারত। এদিকে প্রথম সেমিফাইনালে পাকিস্তানকে এগারো রানে হারিয়ে সবাইকে চমকে দিয়েছিল সংযুক্ত আরব আমিরশাহী। ফলে সতেরোই ডিসেম্বর মেগা ফাইনালে বাংলাদেশের বিরুদ্ধে বাইশ গজের যুদ্ধে নামবে সংযুক্ত আরব আমিরশাহী। এর আগে দুই হাজার উনিশ কুড়ি মরশুমে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালেও বাংলাদেশের কাছে তিন উইকেটে হেরে গিয়েছিল টিম ইন্ডিয়া। টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠান বিপক্ষের অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। বল হাতে বাইশ গজে জ্বলে ওঠেন বাহাতি জোরে বোলার মারুফ মৃধা। তিনি একচল্লিশ রানে চার উইকেট নেন। মূলত তার দাপটেই ভারতের টপ অর্ডার থেকে মিডল অর্ডার তাসের ঘরের মতো ভেঙে পড়ে। শেখ পারভেজ জীবন উনত্রিশ রানে দুই ও রহনাথ বর্ষণ উনচল্লিশ রানে দুই উইকেট নিয়েছেন। ভারতের হয়ে মুরুগন অভিষেক বাষট্টি, মুশির খান পঞ্চাশ রান করেন। ফলে কোনোমতে স্কোরবোর্ডে ওঠে একশো অষ্টাশি রান। বর্তমানে মারকাটারি ক্রিকেটের যুগে একশো উননব্বই রান তাড়া করে জেতা মোটেও কঠিন নয়। তবুও ভারতের বোলার ও ফিল্ডারদের দাপটে একটা সময় মাত্র চৌত্রিশ রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। যদিও প্রবল চাপের মুখে চতুর্থ উইকেটে একশো বাহাত্তর রান যোগ করেন আরিফুল ইসলাম ও আহার আমিন। আর সেখানেই ঘুরে যায় খেলা। আর তাই শেষ দিকে আরিফুল নব্বই বলে চুরানব্বই রান করে আউট হন। আহার করেন একশো এক বলে চুয়াল্লিশ রান। আর তাই নমন তিওয়ারি পঁয়ত্রিশ রানে তিন উইকেট নিলেও সেটা জয়ের জন্য যথেষ্ট ছিল না। রোহিত জমানার ইতি, মুম্বই ইন্ডিয়ান্সের নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। গতকাল কেকেআরের ক্যাপ্টেন ঘোষণা হওয়ার পর সবাইকে চমকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হিসাবে হার্দিক পান্ডিয়াকে ঘোষণা করল মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট। জানা গেছে রোহিত নিজের স্বেচ্ছায় ক্যাপ্টেন্সি ছেড়েছেন। তবে তার ভিতরে কি রহস্য রয়েছে তা হয়তো সকলেরই জানা।